আচ্ছা, এখানে যে প্রবলেমটা দেওয়া আছে এর আগে আউটলাইনটা বুঝে চলো, মানে কি বলতে চেয়েছে। বলেছে দেখো একটা বাড়িতে এত ভোল্ট আর এত ওয়াট ক্ষমতা সম্পন্ন একটা বৈদ্যুতিক বাতি আছে। আচ্ছা, একটা না তিনটে আছে। তার মানে যদি আমি ডায়াগ্রামটা ছবিটাকে ভালো করে আঁকি, ধরো একটা বাড়িতে এই হচ্ছে একটা বৈদ্যুতিক বাতি, বাল্ব রয়েছে কটা, তিনখানা রয়েছে। কেমন এটা, এটা কেমন, এই বাতির হচ্ছে বলে দিয়েছে যে দুশো কুড়ি ভোল্টের আর ষাট ওয়াটের তার ক্ষমতা, ঠিক আছে। আচ্ছা, এর সাথে সাথে বলেছে দুটো বৈদ্যুতিক পাখা আছে, তার মানে আর কি আছে, দুটো পাখা, দুটো পাখা আছে, দুটো পাখা, আমি ওই জন্য দ্বিগুণ লিখছি, ঠিক আছে, দুটো পাখা আছে। তো পাখাগুলোর কি বলে দিয়েছে যে পাখা হচ্ছে এমন কেমন দুশো কুড়ি ভোল্ট আর একশো ওয়াটের। তো এখানে আমাদের কি করতে হবে, ফার্স্ট বিওটি এককে তার তড়িৎ শক্তিটা বের করতে হবে, ঠিক আছে। তো এখানে যে এই জিনিসটা বলা, আগে কি থাকতো, নর্মাল কত ওয়াট বলা থাকতো, এখন তার কত ভোল্টেজ সেটা বলা আছে। আসলে এগুলো তেমন কোনো মিনিংফুল এখানে কাজ করছে না এই অঙ্কগুলোর ক্ষেত্রে। আসলে এইগুলো বলার কারণটা কি, এটার দ্বারা বোঝাচ্ছে যদি দুশো কুড়ি ভোল্ট ভোল্টের সাথে এত ওয়াটের এই বাল্বগুলোকে যোগ করা হয়, ভালো করে জ্বলতে থাকবে, মানে হেভি উজ্জ্বল হয়ে জ্বলবে। আর এখানে কি বলছে, যদি এই রকম ভোল্টের সাথে যদি ভোল্টেজের সাথে যদি এই পাখাগুলো যুক্ত রাখা হয় তাহলে সবচেয়ে ভালো জোরে ঘুরবে, ঠিক আছে, আর কোনো মিনিং না। তার মানে দেখো এখান থেকে এই তো ওয়াট পেয়ে গিয়েছো আর এটাও পেয়ে গিয়েছো এখান থেকে। তো এখান থেকে আমরা ফার্স্ট কি করব, আগের মতোই ফার্স্ট ওয়াট ঘন্টা বের করব, তারপরে কিলো ওয়াট ঘন্টা বের করব, আর এটা মানেই হচ্ছে বিওটি। ব্যাস, এখান থেকে আমাদের অঙ্ক হয়ে যাবে। এখানে অ্যান্সার দিয়েছে, চলো এটাকে মেলানোর চেষ্টা করি। মেলানোর চেষ্টা না, আসলে মিলবে, অঙ্কটাই তো এটাই। আচ্ছা, তো এখানে আমাদের কত দিনে বের করতে হবে, তিরিশ দিনে। তো আমরা দেখি দিনে কত তড়িৎ শক্তি ব্যয় হয়। লেখো, ওই যন্ত্রগুলো দ্বারা, ওই যন্ত্রগুলি দ্বারা দিনে ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ, পরিমাণ, সেটা কত হবে? আচ্ছা, এই যে যন্ত্রটা কটা রয়েছে? তিনটে, কেমন এত ওয়াটের, তো বলো একটার জন্য কত তড়িৎ শক্তি ব্যয় হবে? নিশ্চয়ই ষাট ইন্টু পাঁচ এত ওয়াট ঘন্টা তড়িৎ শক্তি ব্যয় হবে। যদি একটার জন্য এত ব্যয় হয়, তিনটের জন্য কত ব্যয় হবে? এর সাথে তিন গুণ করলে পেয়ে যাবো। কি বোঝা গেল তো? মানে এত ওয়াট ঘন্টা এইটার এই কটা বাল্বের জন্য ব্যবহার করা হচ্ছে, ব্যয় হচ্ছে। যোগ পাখা আছে না, এখানে যোগ দাও, বলো এখানে এই পাখা কটা আছে? দুটো, তার মানে দুটোর জন্য কত তড়িৎ শক্তি ব্যয় হবে? একটার জন্য ব্যয় হয় কত? একশো ওয়াট গুণ দশ ঘন্টা, মানে একশো আর দশ গুণ করলে যে ওয়াট ঘন্টা পাবো সেটা একটার জন্য। তাহলে দুটোর জন্য করতে হলে কি দুই দিয়ে গুণ করতে হবে, তার মানে তাহলে এখানে হবে একশো ইন্টু দশ। কি ক্লিয়ার? তাহলে এটা কিন্তু দিনে, একদিনে এটা ব্যয় হয়। আচ্ছা, আমাদের বের করতে বলেছে কদিনে? তিরিশ দিনে। তাহলে যদি এখানে লিখি তিরিশ, তিরিশ দিনে কত ব্যয় হবে? একদিনে ব্যয় হতো এটা, তাহলে তিরিশ লিখেছি মানে এর সাথে তিরিশ গুণ হয়ে যাবে। এটা কি ওয়াট ঘন্টা, ঠিক আছে? এটা আমি আগেও এই পদ্ধতি করেছি, তো আবারও করছি, একই পদ্ধতি, সেম ইজি জিনিস। আচ্ছা, এখান থেকে কি হবে? ত্রিশ ইন্টু ক্যালকুলেট করি এটাকে, পাঁচ তিনে পনেরো, পনেরো ছয় নব্বই, আর একটা শূন্য আছে, তার মানে নশো, যোগ, তাহলে এটা কত হবে? দুশো আর একটা শূন্য, দুশো আর একটা শূন্য, ঠিক আছে? এত ওয়াট ঘন্টা সমান ত্রিশ ইন্টু নশো আর দু হাজার কত হবে? দু হাজার নশো ওয়াট ঘন্টা। আচ্ছা, ওয়াট ঘন্টা থেকে আমাদেরকে কিলোওয়াট ঘন্টাতে নিয়ে যেতে হবে, তাহলে কত দিয়ে ভাগ করব? হাজার দিয়ে। তার মানে ত্রিশ ইন্টু দু হাজার নশো বাই হাজার সমান, এখানে ওয়াট ঘন্টা না হয় কি হবে? কিলো ওয়াট ঘন্টা। এটা সমান কি লিখতে পারি? শূন্য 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 যদি কেটে দিই কত হবে? উনত্রিশ তিন গুণ করলে হবে তিন নয় সাতাশ আর দুই, তিন দুগুণে ছয়, সাত আট, এইটটি সেভেন। আচ্ছা দেখো, তাহলে এখানে লিখবো কি কিলোওয়াট ঘন্টা। এটার মানে কি? এটা মানেই কি কিলোওয়াট ঘন্টা জাস্ট বিওটি, তাই তার মানে এইটটি সেভেন বিওটি। আচ্ছা, বিওটি এককে প্রতি পাঁচ একক প্রতি বিওটি একক প্রতি পাঁচ টাকা খরচ হয়, তাহলে বলো তাহলে তিরিশ দিনের টোটাল বিদ্যুৎ এর খরচ কত হবে? এক বিওটিতে খরচ হয় পাঁচ টাকা, তাহলে এত বিওটিতে কত খরচ হবে? এর সাথে পাঁচ গুণ করে দেবো, তার মানে লেখো অতএব তিরিশ দিনে বিদ্যুৎ খরচ হবে।
বিদ্যুতের খরচ হবে কত? এর সাথে পাঁচ গুণ করে দেবো, এইটটি সেভেন ইন্টু ফাইভ এত টাকা, এটা সমান কত? যদি গুণ করে দেখো এটাই পাবে, চারশো পঁয়ত্রিশ টাকা পাবে। ঠিক আছে, এটাই উত্তর, এটাই আমাদের ফাইনাল অ্যান্সার।